নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মসুর ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। কিভাবে এই মসুর ডাল দিয়ে রুই মাছের মাথা রান্না করব তা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি এক বাটি পরিমাণে মসুর ডাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নিয়েছি রুই মাছের একটা মাথা ধুয়ে পরিষ্কার করে। এই রুই মাছের মাথার মধ্যে প্রথমে আমি একটু লবণ হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। রুই মাছের মাথা আমি ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেল একটু কড়াইয়ের সাথে মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেল। এবার আমি রুই মাছের মাথা দিয়ে দিচ্ছি। এ তেলের মধ্যে আমি রুই মাছের মাথা লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেব। রুই মাছের মাথা আমি তেলের সাথে লাগিয়ে নিয়েছি। এবার এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিলাম। এভাবে আমি রুই মাছের মাথা লাল লাল করে ভেজে নেব। এভাবে রুই মাছের মাথাটা ভালো করে ভেজে নিলে তাহলে আর মাছের যে একটা গন্ধ আছে তার লাগবে না। আমি রুই মাছের মাথাটা ভেঙে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমার রুই মাছের মাথা ভাজা হয়ে গেল। এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার কড়াইটা আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। এর মধ্যে এবার আমি এলাচি দারচিনি দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এলাচি দারচিনি তেজপাতা কিছুক্ষণ তেলের মধ্যে লাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব আমি। এভাবে পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে পেঁয়াজের একটা ভালো সেন্ট আসবে। পেঁয়াজ কুচি আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা আমি 5 মিনিট ভেজে নেব, যাতে আদার যে একটা গন্ধ আছে তা চলে যায়।
দেখুন আমি আদা বাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার আমি ডাল পেঁয়াজ কুচির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি ডাল কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না মসুর ডালের একটা কালার আসছে ততক্ষণ আমি এই মসুর ডাল ভেজে নেব। দেখুন মসুর ডালের একটা কালার চেঞ্জ হচ্ছে। মসুর ডালের যে একটা নির্দিষ্ট কালার ছিল তা চলে গেল, একটু সাদা সাদা ভাব এসেছে। দেখুন মসুর ডাল ভাজা আমার প্রায় হয়ে গেল। আরও কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলে পুরোপুরি হয়ে যাবে। দেখুন পুরোপুরি মসুর ডাল ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আধা চামচ, জিরের গুঁড়ো আধা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে এ ডালের সাথে মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে এই মসুর ডালের ভুনাটা করলে খেতেও খুব ভালো লাগবে। আপনারা বাসায় এভাবে একটু রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে বা রুটির সাথে একদম জমে যাবে। কিছুক্ষণ মসুর ডাল ভেজে নেওয়ার পর 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন মশলার সাথে আমি যে জল দিয়েছি তা শুকিয়ে নিয়েছি। এভাবে আমার মসুর ডাল কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি মসুর ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলের সাথে মসুর ডাল ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন ফুটে উঠেছে মসুর ডালের রেসিপিটা। এভাবে আমি আরও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে রান্না করব। এখনও মসুর ডাল হাফ সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মাছের মাথা ভেজে রেখেছি তা দিয়ে দিলাম। মাছের মাথার সাথে ভালো করে মসুর ডাল আবার লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো যাতে মসুর ডালগুলো সিদ্ধ হয়ে যায়। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলিয়ে নিলাম। দেখুন দেখতে কেমন লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দেওয়ার পর মসুর ডালের সাথে আবারও মিশিয়ে নিচ্ছি। এই মসুর ডালের সাথে টমেটো দিলে মসুর ডালের ভুনা খুবই টেস্টি হয়। টমেটো পরে দিলেও কোনো সমস্যা নেই, কারণ টমেটো এমনিতে সিদ্ধ হয়ে যায়। এভাবে আমি আরও কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। আমার মসুর ডাল সিদ্ধ হয়ে গেল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর রেসিপিটা কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি এই মসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও মসুর ডাল আমি ভালো করে লাড়িয়ে নিচ্ছি। এভাবে এই মসুর ডালের ভুনা রান্না করলে খেতেও খুব ভালো লাগবে। দেখুন টমেটোও প্রায় সিদ্ধ হয়ে গেল। আমার মসুর ডালের ভুনা রেসিপি কমপ্লিট। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এই মসুর ডালের রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে, ভাতের সাথেও আবার রুটি এর সাথেও খেতে খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে।